ভাতের শেষে একবার মুখে দিলেই আঙুল চাটতে বাধ্য, এমনই এই চালতার রেসিপি। টক ঝাল মিষ্টি স্বাদের এই চাটনি কিন্তু সারা রেস্টুরেন্ট বা হোটেল খুঁজলেও পাবেন না, এত তার টেস্ট। তো চলুন, এর জন্য প্রথমে আমি এখানে চালতাটা কেটে নিচ্ছি। চালতাটা যদি পুরো কাটা দেখতে চান তাহলে কিন্তু এর যে লং ভিডিও সেটা আপনারা দেখে নিতে পারেন। তো এখানে আমি মোটামুটি আপনাদের দেখালাম, আর চালতা আশা করি অনেকেই হয়তো কাটতে জানেন। তো এই ভেতরে এই যে দেখুন একটু যে চকচকে অংশটা কেটে নিলাম, দিয়ে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, আর বাইরে সবুজ খোসাটাও ফেলে দিয়েছি। এবার এগুলো আমি লবণ এবং হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিলাম, দিয়ে জলটা ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে নেবো। চাইলে এগুলো একটু থেতো করে নিতে পারেন, তাহলে কিন্তু রসটা বেশ ভালো ঢুকে, অর্থাৎ যে মিষ্টিটা দেবো গুড় বা চিনি সেটা কিন্তু খুব ভালোভাবে ভেতরে চলে যায়। এবার কড়াই সর্ষের তেল দিয়ে 5 ফোড়ন দিলাম। 5 ফোড়ন দিয়ে এই জল ঝরিয়ে রাখা চালতাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ হলুদ, দিয়ে চালতাটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। আর কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে দেখতে কালারটা খুব সুন্দর হয়। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, যেরকম আপনারা টক খাবেন সেরকমভাবে কিন্তু এখানে মিষ্টিটা দিতে হবে। আপনারা চাইলে এখানে গুড় বা বাতাসাও ব্যবহার করতে পারেন। ব্যাস ফুটিয়ে এরকম একটু রসালোভাবে নামিয়ে নিলেই কিন্তু একদম রেডি এই চালতার চাটনি। দুর্দান্ত স্বাদের এই রেসিপি একবার হলেও বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে।